সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, এটি হলো আমাদের বাউসের ক্রস। অনেকেই বলতে পারেন যে কালিবাউস মাছের, দেখুন মাছের কালারগুলো কত সুন্দর, কালারফুল মাছ, কালিবাউস মাছের ক্রস। এই কালিবাউস মাছের ক্রসগুলো অনেক মাছ চাষি ভাইরাই চাষ করতে চায় কিংবা অনেকেই চাষ করতে চান। সেই ক্ষেত্রে আপনারা যদি চান আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে এই সমস্ত ধরনের কালিবাউস মাছের পোনা সংগ্রহ করতে পারেন। দেখেন মাছের কালারগুলো কত সুন্দর আর কত কোয়ালিটি ফুল মাছ, অরিজিনাল কালিবাউস মাছের ক্রস। চাষি ভাইয়েরা, এই মাছগুলো যদি আপনারা চাষ করতে চান, প্রতি শতাংশে যারা চাষ করবেন রুই, মিরকা, সিলভার, বিকেট এবং কি কাতল, এগুলো মাছের সাথে এই মাছগুলো মিশ্রণভাবে চাষ করতে পারেন। দেখেন মাছগুলো হচ্ছে কেজিতে দুই হাজার থেকে আড়াই হাজার লাইনের এই মাছগুলো আমরা সেল করে থাকি। এই মাছগুলো আজকে যাবে সিলেটে, হাওরে মাছগুলো দেওয়া হবে। দেখেন কত সুন্দর, একদম অরিজিনাল কালিবাউস মাছের ক্রস। নিচে যাও, নিচে দেখেন মাছগুলো উঠাইতেছি আমরা। যদি যে কোনো মাছ চাষি ভাইয়ারা এই মাছগুলো চাষ করতে চান, সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে এই সমস্ত ধরনের পোনা নিতে পারবেন। এই সমস্ত অরিজিনাল মাছের পোনা আমরা বিক্রি করে থাকি এবং কি অনেক খামারি ভাইয়েরা, চাষি ভাইয়েরা এই মাছগুলো খুব, এই মাছগুলো যদি চাষ করেন পাঁচ থেকে এক এক আট থেকে নয় মাসে কিংবা এক বছরে আপনাদের দুইটা অথবা তিনটাই কেজি থাকবে যদি এই মাছগুলো চাষ করেন। আর এই মাছের বাজার মূল্য পাবেন আপনারা মিনিমাম দুইশো থেকে আড়াইশো টাকা পর্যন্ত কেজি পাইকারি। আর যারা এমনি খুচরা দরে বিক্রি করে ওরা সাড়ে তিনশো তিনশো টাকা কেজি দরে বিক্রি করে। তাহলে যে সমস্ত খামারি ভাই ও চাষি ভাইয়েরা যদি চাষ করতে চান, দেখেন আমাদের কাছ থেকে এই সমস্ত ধরনের কালিবাউস মাছের পোনা নিতে পারবেন। দেখেন যে আমরা মাছটা উঠাইতেছি, কত সুন্দর, মানে কত কোয়ালিটির মাছ। এরকম মাছ যদি চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং কি আপনারা যদি চান আমাদের ঠিকানা আসতে পারবেন। ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল গ্রাম ধলা। দেখেন।